বিষ্ণুর পরামর্শে ইন্দ্র পাপের প্রথম অংশ গাছকে দিয়ে বলেন, তুমি মরে গেলেও তোমার মৃতপ্রায় শেকড় থেকে তোমার আরেকবার জন্ম হবে। পাপের দ্বিতীয় অংশ জলকে দিয়ে বলেন, জল, তোমায় আমি সবকিছু বিশুদ্ধ করার ক্ষমতা দিলাম। তৃতীয় অংশ ভূমিকে দিয়ে বললেন, তোমার গায়ে যত আঘাত ও ক্ষতই আসুক, সব পূরণ হয়ে যাবে আপনা আপনি। আর পাপের শেষাংশ নারীকে দিয়ে বললেন, কামক্রীড়ায় তুমি পুরুষের চেয়ে অধিক দক্ষ হবে এবং তোমার ভেতরে নবজাতক খুব নিরাপদে লালিত পালিত হবে। এভাবে সেবারের মতো ব্রহ্মহত্যা থেকে নিস্তার পান দেবরাজ ইন্দ্র হওয়া খুব সুখকর ছিল না। অসুরদের সাথে যুদ্ধে দেবতারা অনেকবার মানুষদের সাহায্য নিয়েছেন। একবার এক যুদ্ধে মানুষদের রাজা রজির সাহায্য নেন দেবতারা। সাহায্যদানের বিনিময়ে রজি ইন্দ্রপদ চেয়ে বসেন। প্রথমে রাজি হলেও যুদ্ধ শেষে ইন্দ্র পদরক্ষার্থে রজিকে নিজের ধর্মপিতা বানান। পিতা হয়ে পুত্রকে পদচ্যুত কিভাবে করবেন এই ভেবে রজি আর কিছু বলেন না। রজির মৃত্যুর পরে তার পুত্রেরা ইন্দ্রকে পরাজিত করে স্বর্গ দখল করলেও বেশিদিন স্বর্গে রাজত্ব করতে পারেননি। রজির পরে পরঞ্জয় নামক এক রাজা ইন্দ্রের ঘাড়ে চড়ে যুদ্ধে অসুরদের সাথে লড়েছিলেন। ইন্দ্র হওয়া একমাত্র ইন্দ্রকেই মানায়। মহামুনি অত্রির পুত্র আত্রেয় ইন্দ্রলোকে বেড়াতে গেলে দেবতারা সবাই তাকে অনেক আদর আপ্যায়ন করেন। দেবলোকের ব্যঞ্জন, মিষ্টান্ন, ভোগ ইত্যাদি খেয়ে এবং নৃত্যগীতে মুগ্ধ হয়ে ঋষি তপোবনে ফিরে আসেন। কিন্তু তপোবনের সাদামাটা জীবন আর তখন তার ভালো লাগে না। তিনি দেবতাদের শিল্পী বিশ্বকর্মাকে ডেকে ইন্দ্রের অনুরূপ প্রাসাদ, বাগান, রসুইঘর বানিয়ে দিতে বলেন। বানানো হয়ে গেলে সেখানে উঠে মনের সুখে গান বাজনা শুনতে থাকেন আর 56 ভোগ খেতে থাকেন। এর মধ্যে অসুরদের ভেতর খবর ছড়িয়ে পড়ে যে ইন্দ্র স্বর্গ ছেড়ে মর্তে এসে আস্তানা গেড়েছেন। এখনই সময় তাকে শায়েস্তা করার। অসুরেরা সদল বলে মুনির প্রাসাদে ঢুকে সবকিছু ভুলুণ্ঠিত করা শুরু করে। মুনির চুলদাড়ি ধরে টানাটানি শুরু করে। পরে মুনিপত্নী এসে অসুরদের সাবধান করা মাত্র সব রাক্ষস চোখের নিমেষে চম্পট দেয়। পরে মুনি ভুল বুঝতে পারেন। তিনি বিশ্বকর্মাকে ডেকে আবার সবকিছু আগের মতো করে দিতে বলেন। মুনির এমন কাণ্ডে পুরো স্বর্গে হাসির রোল পড়ে যায়। সুখে শান্তিতে দিনাতিপাত করতে থাকা দেবতাদের জীবনে অসুর, দানব ও দৈত্যেরা বারবার বিপর্যয় নিয়ে এসেছে।